আচ্ছা, আজকে ভাবলাম তোমাদের সাথে একটা বেগুনের নতুন একটা রেসিপি শেয়ার করি। তো আমরা তো বেগুন ভাজা অনেকেই খেয়েছি, বেগুনিও অনেকজন মানে অনেকেই খেয়েছি। তো বেগুনের এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, সত্যিই খুব ভালো হয়। আমি অনেকবার ট্রাই করে খেয়ে দেখেছি, খুবই ভালো হয় এটা গরম ভাতের সাথে ডালের সাথে খেতে। তো এটার জন্য আমি প্রথমে একটা মশলা রেডি করে নেব। প্রথমে নিয়েছি বেসন, তার মধ্যে দেব অল্প একটু টক দই। মশলাটা আগে আমি একটা থালায় আগে আমি মশলাটা রেডি করে নেব। তো এই যে এবার দিলাম টক দই, এর মধ্যে দেব নুন আর অল্প একটু চিনি, দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, এবার দিলাম অল্প একটু জিরে গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কা। এটা লাল লঙ্কা না, এটা কাশ্মীরি লঙ্কা, তাহলে কালারটা একটু ভালো আসবে। আর দিলাম এই যে চাট মশলা একটু। আর এখানে আমার কাছে আছে শেজওয়ান চাটনি, তো এইটা একটু এক চামচ দিয়ে দিলাম। এটা যদি কারো বাড়িতে না থাকে এটা না দিলেও হবে, তো আমার কাছে আছে সেজন্য আমি একটুখানি দিয়ে দিলাম। দিয়ে এবার এই পুরো মশলাটাকে ভালো করে মেখে নেব। ও দাঁড়াও, এর মধ্যে আমি তেল দিতেই ভুলে গেছি। তো এখানে দু চামচ আমি সর্ষের তেল মিশিয়ে নিয়েছি। এবার ভালো করে এটাকে মেখে নেব। মেখে নিয়ে এবার এই বেগুনগুলোকে এর মধ্যে ভালো করে মাখিয়ে নেব। সব বেগুনগুলোকে নিয়ে এর মধ্যে দেখো মাখিয়ে এরকমভাবে রেডি করে নেব। তো এবার গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়েছি, এর উপরে দিলাম অল্প একটু সর্ষের তেল। সর্ষের তেলেই ফ্রাই করলে ভালো একটা টেস্ট হয়, সর্ষের তেলে যে গন্ধটা ছাড়ে সেটা ভালোই লাগে আমার। তো সর্ষের তেলে বেগুন ভাজলেও টেস্টটাও ভালো হয়। তো ভালো করে বেগুন তেলটা গরম করে নিয়েছি। গরম করে এবার আস্তে আস্তে করে বেগুনগুলো এবার এর মধ্যে দিয়ে দেব। মশলা মশলা যেদিকে লেগে আছে সেদিকে নিচের দিকে দিয়ে ওপর দিকে আবার ভালো করে একটু একটু মশলা দিয়ে দিয়ে দেবো, যেন প্রত্যেক মানে পুরোটা মশলা দিয়ে যেন বেগুনটা কভার হয়। একদিকে হালকা লাল হয়ে গেলে এবার আস্তে আস্তে বেগুনগুলোকে আমি উল্টে দেব। দেখো উল্টে দিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে, পুরো কালারটাও কত সুন্দর এসছে।
এটা একদম মিডিয়াম টু লো ফ্লেমেই করতে হবে, বেশি হাই ফ্লেমে করতে গেলে তাহলে ওপরের যে মশলাটা ওটা পুরো পুড়ে যাবে। তো চলো আমার টেস্টি টেস্টি বেগুন মশালা বেগুন ফ্রাই রেডি হয়ে গেছে। তো আমি এখানে প্লেটিংও করে নিয়েছি। এই দেখো ভাত আর বেগুন ফ্রাই, আর একটা নিয়েছি মাছ ভাজা। এটা দিয়েই আজকে আমার ভাত খাওয়া হয়ে যাবে। তো চলো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।